আচ্ছা, লাইফে বাঁচবো কতদিন বলেন তো? যতদিন বাঁচবো প্রিয় মানুষটার সাথে একটু ঘোরাঘুরি, একটু টাইম স্পেন্ড করে একটু হাসি খুশি থেকে জীবনটা কাটিয়ে দিতে পারাই মঙ্গল, তাই না? হুট করে দুজনের ডিসিশন নিয়েছিলাম আমরা ঘুরতে যাব, তাও কোথায়? কক্সবাজার। রওনা দিয়ে দিলাম, যে কথা সেই কাজ। এই ভিডিওটা ছিল আমাদের কক্সবাজার যাওয়ার পথে সকালের। সো যাওয়ার সময় সকাল হয়ে গেছিলো, তখন আমরা ঘুম থেকে ওঠার পরে ওয়েদারটা দেখে এত ভালো লাগছিল। আর এই লং জার্নিটা আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে রাস্তাটা যখন কোনো জ্যাম জোট এগুলো থাকে না তখন। সো হোটেলে পৌঁছানোর পরে মিরর দেখে আমার খুব ভালো লাগছিল না, কিছু কারণে মনটা খারাপ ছিল, তাই মিররের সামনে দাঁড়িয়ে মনটা ভালো করার জন্য একটু ভিডিও করতেছিলাম, একটু ছবি তুলছিলাম। আর মিরর পছন্দ করে না এমন মেয়ে খুব কম আছে। এরপর একটু রেস্ট নেওয়ার পরে সবাই মিলে চলে গেলাম আপনার সমুদ্রের পাড়ে। সবাই মিলে ইচ্ছা মতো পানিতে দুষ্টামি করলাম, অনেক মজা করলাম সবাই মিলে। সো এরপরে আমরা যতটা মজা করছি মানে এই ট্যুরে বলার বাইরে স্মৃতি হয়ে থাকবে। বিশেষ করে এই আপু, thank you, তোমাকে খুব মিস করছি। আপুটা আমাকে অনেক ভালোবাসে, আর এমন ভালোবাসা সত্যি আমাকে খুব কম মানুষই ভালোবেসেছে। আর সুইমিং পুলে আমি ফার্স্ট টাইম এসেছি, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নেই। লাইফে আমি অনেক কিছুই আমার বরের সাথে প্রথমেই করেছি। আর এখানে আমি ডুব দেওয়া নিয়ে ওরা ভাই বোনে খুব হাসাহাসি করছিল, আমার কাছে এটা দেখে খুব ফানি লাগছিল। সো সুইমিং পুলটা ছিল আমার জন্যই প্রথম। ঠান্ডা মাথায় পানির নিচে অর্ধেক ডুবে চিন্তা করতেছি, বৃদ্ধ বয়সে দুজনে একসাথে বসে এই ফানি ভিডিওগুলো দেখবো আর হাসবো। এ নিয়ে দুজনে মজা করতেছি, খুনসুটি করতেছি, আমি ওকে পানি মারছি, ও আমাকে পানি মারছে। আসলে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা অনেক স্ট্রং থাকা জরুরি, যেখানে ফ্রেন্ডশিপ থাকবে, বন্ধুত্ব থাকবে, সব শেয়ার করা যাবে। আপনি তার কাছে খোলা বইয়ের মতো থাকবেন, বা সে আপনার কাছে খোলা বইয়ের মতো থাকবে। আলহামদুলিল্লাহ এমনটাই আমাদের আছে, দোয়া করবেন যেন এমনটাই থাকে। সো অনেকক্ষণ আমরা সুইমিং পুলে মজা করলাম। সুইমিং পুলে মজা করার পরে এখান থেকে উঠে সবাই প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, সবাই চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আমরা দুপুরের খাবার কিন্তু এখনই খাচ্ছি, সারাদিনে আর খাই নাই। সো ভাত দেওয়ার পরে আমাদেরকে কোনো খাবার আর কোনো বাড়তি খাবার দিচ্ছে না, তা নিয়ে সবাই বসে আছে। অবশেষে খাবার এসেছে, আমরা তেমন কিছু খাবার নিই নাই, ডাল ভর্তা নিয়েছিলাম। খাওয়া শেষে আমি আর আপু বের হচ্ছি। আমার যে কোনো একটা বিষয় নিয়ে মন খারাপ ছিল, তাই আপু আমাকে বোঝাচ্ছিল এবং আমাকে একটু মোটিভেট করার চেষ্টা করছিল যে মন খারাপ যেন না করি, এগুলো একটা বিষয় না, জাস্ট যে এইটুকু আমাকে বোঝাচ্ছিল অনেক কিছু। Thank you আপু সাপোর্ট করার জন্য, অলওয়েজ ভালোবেসে এভাবে, এটুকুই বলবো তোমাকে। সো এরপরে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আমরা আমাদের রুমে চলে যাব। তার আগে এই যে আমরা যে হোটেল উঠেছি, ওই হোটেলটার ভিডিওটা একটু দেখিয়ে নিলাম। সো আমরা লিফটের জন্য অপেক্ষা করছিলাম, লিফটের জন্য অপেক্ষা করে আপু বললো যে এখন একটু ঘুমাবা, এরপরে সন্ধ্যার পরে আমরা আবার বের হব। সো যে কথা সেই কাজ, আপু আপার রুমে চলে গেল আর আমিও চলে গেলাম লিফটের উপরে যাওয়ার জন্য। আমার হাত পা ছেড়ে যাচ্ছে, খুবই ক্লান্ত লাগতেছে, মন চাচ্ছিল এখনই শুয়ে পড়ে এখানে, সেটাই বলছিলাম আপনাদের ভাইয়াকে। সো চলে আসলাম আমাদের রুমে, হালকাভাবে একটু আমাদের রুমের ট্যুরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেমন ভালো না, আবার মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, যেটা ছিল অনেক ভালোই ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই রেস্ট নেওয়ার পরে আবার রাতের বেলায় বের হয়েছিলাম সমুদ্রের পাড়ে এসে একটু পা ভেজাবো সেজন্য। যে কথা সেই কাজ। আসলে সমুদ্রের এই পাড়ে এসে বসে থাকার মজাটাই আলাদা আলাদা। বিশেষ করে রাতের এই ঢেউটা মনে হচ্ছে মন শান্তি করে দেওয়ার মতো। আমার কাছে খুবই ভালো লেগেছিল। মিস you মাম্মা, খুব মিস করছি তোমাকে। আবার খুব শীঘ্রই দেখা হয়ে যাবে আমাদের ছোট্ট টুনিটার সাথে। সে আমাদেরকে অলওয়েজ বিনোদনের মাধ্যমে রাখতো, অনেক মজা ছিলাম তার সাথে, সময়টা খুব ভালো কেটেছিল তোমার সাথে। ইনশাল্লাহ আবারও আমরা ট্যুরে যাব ইনশাল্লাহ খুব সুন। আর এই ঝালমুড়ি মামার কথা আর কি বলবো, ওনার লাইটিংটা দেখে আমরা হাসতে হাসতে শেষ, অনেক মজার ছিল লাইটিংটা। সো ওনার মুড়ি বানানো নাকি অনেক মজা, তাই নেওয়ার জন্য চলে আসছি। আমরা বলেছিলাম বোম্বাই মরিচ দিয়ে মুড়ি বানানো খাবো, তো উনি আমাদেরকে মুড়ি বানিয়ে দিচ্ছে। অবশেষে নিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা এবার বায়না ধরেছি যে সবার আগে আমরা সি ফুড খাবো। তো সি ফুড খাওয়ার জন্য সবাই রাজি হচ্ছিল না, এটা নিয়ে আমি আর আপু অনেকগুলো কথা বলতেছিলাম। সো অবশেষে তারা রাজি হলো আমাদেরকে সি ফুড খাওয়ানোর জন্য। সো আমাদেরকে নিয়ে যাচ্ছিল সি ফুড খাওয়ানোর জন্য। যাওয়ার সময় এই মালাগুলো আমাদের ভীষণ ভালো লেগেছে, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। সবাই মোটামুটি ক্ষুধার্ত থাকার কারণে সামনে ডিমওয়ালা মামাকে দেখে সবাই ডিম খাওয়ার বায়না ধরেছে। তো সবাই ডিম খেয়ে আমরা রওনা নিলাম গাড়ি নিয়ে সি ফুড খেতে যাব। এই জিনিসটা না দেখে আমার খুব ভালো লেগেছে, ছোটোবেলার জিনিস, বাচ্চারা এটা নিয়ে অনেক মজা করে, তাই একটু ভিডিও নিলাম। এসব জিনিস আসলে খুব দেখতেই ভালো লাগে। সি ফুড খেতে এসে আমরা নিয়েছিলাম কোরাল, চিংড়ি, কাঁকড়া, স্কুইড। সো সব কিছুর চেয়ে আমার কাছে বেশি ভালো লেগেছিল স্কুইডটা, আর হইছে চিংড়িটা, তারপরে ছিল কাঁকড়াটা। খাওয়া দাওয়া শেষে সবাই মিলে আবার চলে যাব রেস্ট নেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কক্সবাজারের ফার্স্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।